এখন লক্ষ্মীর ভাণ্ডার কৌতূহল এলাকাবাসীর। কাকদ্বীপের অমৃতয়ান সংঘের 401 বছরের পুজোর এবারের থিম লক্ষ্মীর ভাণ্ডার। এখন লক্ষ্মীর ভাণ্ডারের কথা শুনলে সর্বপ্রথমে যেটা মনে পড়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনহিতকর প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। আর কাকদ্বীপের অমৃতয়ান সংঘের এবারের পুজোর থিম লক্ষ্মীর ভাণ্ডার। কৌতূহলী জনতা বা এলাকাবাসীর প্রশ্ন, এই লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ দেবীর লক্ষ্মীর ভাণ্ডার না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ পাকাপুল সংলগ্ন এলাকার অমৃতয়ান সংঘের 401 বছরের দুর্গাপুজোর উৎসব প্রায় 5000 বাঁশ দিয়ে তৈরি দুর্গা মণ্ডপ দর্শন করতে হবে। দেরি করতে হবে শারদীয়া দুর্গা উৎসবের সময়ের জন্য। তবে মণ্ডপ শিল্পীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এ লক্ষ্মীর ভাণ্ডার কোনো রাজনীতির লক্ষ্মীর ভাণ্ডার নয়, এ লক্ষ্মীর ভাণ্ডার দেবী লক্ষ্মীর ভাণ্ডার। হঠাৎ করে উদ্যোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারের থিম কেন মনে পড়ল, সে উত্তর বলে দেবে সময়। দীর্ঘ প্রায় 62 দিন ধরে কাজ চলছে, এখনও চলবে ষষ্ঠী পর্যন্ত। হাজার হাজার বাঁশ দিয়ে বিভিন্ন থার্মোকল, কাঠের বাতায়ন দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ।
উদ্দেশ্য বলতে লকডাউনের পরে আমাদের সবারই আর্থিক কন্ডিশনটা খুব খারাপ, এখনও চলছে তাই খারাপ অবস্থা। তাই মনে হলো যে মা যদি লক্ষ্মী ভাণ্ডারে আসে, মা যদি নতুন রূপে আমাদের আর্থিক সংকটটা দূর হয়, সেই হিসেবে আমার এই লক্ষ্মী ভাণ্ডারের, লক্ষ্মী ঠাকুরের ভাণ্ডারটা করছি আর কি, মণ্ডপটা। তার সঙ্গে সঙ্গে ওই কিছু কারুকার্য থাকবে, লক্ষ্মী ভাণ্ডারে যেগুলো থাকে, সোনা দানা যেগুলো থাকে আর কি। লক্ষ্মী ভাণ্ডারে তো আমরা টাকা পয়সাই দেখি, এই টাকা পয়সা দিয়ে কনসেপ্ট দিয়ে ডেকোরেশন করা হয়।
কতদিন ধরে তৈরি হচ্ছে?
হ্যাঁ, 1.5 মাস ধরে।
মানে আগামী এক মাসের মধ্যে শেষ হবে?
হ্যাঁ।
কত মিস্ত্রি বা কত টাকা বাজেট ধরা হয়েছে তো?
এমনি আমার হচ্ছে ছজন করে 12 জন মিস্ত্রি কাজ হচ্ছে, মানে ডেকোরেটার আর আমাদের মিলে 12 জনের মতো মিস্ত্রি কাজ হচ্ছে।
কত বাঁশ রয়েছে মনে হচ্ছে?
বাঁশ অসংখ্য বাঁশ আছে, বাঁশের হিসেব পাওয়া মুশকিল আছে। তাই মোটামুটি বাঁশ অনেক আছে, না দিলে এই গোল শেপটা তো আনা সম্ভব নয়। মানে অন্যান্য শেপ ঠিক আছে, কিন্তু গোল শেপটা একটু সমস্যা থাকে, মানে সেটা করতে গিয়ে অনেক বাঁশ টাক খেয়ে যায়।
আপনার পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ পাড়ুই, আমি প্রতিমা শিল্পী এবং থিম মেকার একজন।
দাদা, দেখছি আপনাদের এখানে এই যে মণ্ডপ হচ্ছে, বিগত দিনে বহু মণ্ডপ হচ্ছে, এই মণ্ডপটা কেন হচ্ছে কি জানেন?
জানি বলতে আমরা সাধারণ নাগরিক এখানে দেখছি যে প্রত্যেক বছর এই প্যান্ডেলটা দারুণ করে, বা প্রত্যেক বছর বিগত ক বছর ফার্স্ট হয়ে আসছে। এবছর দেখছি যে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, তা লক্ষ্মীর ভাণ্ডার এটা দিদির প্রজেক্ট লক্ষ্মীর ভাণ্ডার বা আমরা ঠাকুর যে মা লক্ষ্মীর ভাণ্ডার কিনা যাই না, তা এত দারুণ হচ্ছে যে আমার মনে হয় খুব ভালো হচ্ছে। এটা লরি দুই বাঁশ গেছে, প্রচুর আপনার 15-20 জন মিস্ত্রি কাজ করছে। আশা করি এবছর অমৃতয়ান সংঘ ফার্স্ট ঠাকুর বা তোমার প্যান্ডেলে ফার্স্ট হবে। আমার ধারণা।
আপনারা আনন্দিত হবে। আপনার নাম?
আমার নাম হচ্ছে উজ্জ্বল মণ্ডল। বাড়ি।
দাদা, ইতিমধ্যে আপনাদের ক্লাবের থিম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আমার একটাই প্রশ্ন, এই লক্ষ্মীর ভাণ্ডার কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার?
আমাদের অমৃতায়ন সংঘের পুজোটা আজকে এবছর 38 বছরে পদার্পণ করেছে। আমরা 37 বছর ধরে বিভিন্ন রকমের থিম টিম নিয়ে আমরা প্রতি বছর একটা ঐতিহ্যের সঙ্গে পুজো করে এসেছি। এবছর আমাদের চিন্তাভাবনাটা ছিল একটু অন্যরকম, যে মানুষ দিনে দিনে ইনকাম কমছে, উপার্জন কমছে, সঞ্চয়ও কমছে। আমরা সঞ্চয়ের বিভিন্ন রকম দিক আছে, তার মধ্যেও একটা দিক আমাদের পুরনো দিনের লক্ষ্মীর ভাণ্ডার, যেটা প্রায় অতীতের পথে, মানে বিলুপ্তির পথে, সেটা মানুষ একদম ব্যবহার করা ভুলেই গেছে। মানুষের সামনে ওই সঞ্চয়ের একটা মাধ্যম এই লক্ষ্মী ভাণ্ডারটাকে আবার নতুন করে মানুষের কাছে উপস্থাপন করতে, এর মাধ্যমে মানুষ সঞ্চয় করুক, ছোট ছোট করে করুক। তো আর আমাদের আরাধ্য দেবী লক্ষ্মী, সেই দিকটা সামনে রেখেই আমাদের চিন্তাভাবনা মানুষের সামনে তুলে ধরা।
এর মধ্যে কোনো রাজনীতির যোগ নেই?
না, এসবের কোনো রাজনীতি কোনো আমাদের
বিগত দিনের মতো কোনো এবছরও কি প্রথম স্থান অধিকার করার চিন্তাভাবনা আছে?
হ্যাঁ, মানুষের সামনে এটা ভালোটাই আমাদের। আমরা তো দীর্ঘ আজকে 7-8 বছর বিশ্ব বাংলা সাত সম্মান পেয়ে আসছি। তো এবছরও আমাদের আশা, সেই যোগ্যতায় আমরা পুজোটাকে তুলে ধরছি, আশা করি পাবো।
আপনার পরিচয়?
ত্রিলোকেশ জানা, অমৃতায়ন সংঘ কোষাধ্যক্ষ।